আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা চলে আসলাম আবারও ল্যাপটপ হাউস বিড়িতে আজকে আমরা চোদ্দ হাজার থেকে শুরু করে এক লাখ টাকার পর্যন্ত ল্যাপটপ দেখব এই একই ছাদের নিচে আর তার থেকে বড় কথা হচ্ছে যাদের ক্রেডিটার আছে তারা কিন্তু ইএমআই সুবিধা সহকারে কিন্তু এখান থেকে ল্যাপটপ নিতে পারবেন এবং স্টুডেন্ট ভাইদের জন্য বড় বড় মতো এবারও স্পেশাল ডিসকাউন্ট থাকছে স্টুডেন্ট কার্ড দেখালেই সো কে কি কালেকশন থাকছে আজকে ভিডিওতে সকল বিস্তারিত জানাবেন আমাদের ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ভাইজানি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি সেক্ষেত্রে ধরেন আপনি বাংলাদেশ থেকে কেউ ইউজ করছে ওই ধরনের ল্যাপটপ এখানে পাওয়ার কোনো সম্ভাবনা নেই আর অবশ্যই অথেন্টিক ল্যাপটপ পাবেন আপনি দেখা যে ল্যাপটপ সিরিয়াল নাম্বার আছে সিরিয়াল নাম্বার দিয়ে কিন্তু আপনি যদি গুগল লোকেশনে এভরিথিং আপনি ডিটেইলস পেয়ে যাবেন ভেরি নাইস আমি একটা জিনিস শুনেছি ভাই আপনার কাছ থেকে ল্যাপটপ নিলে নাকি কাস্টমার ভাই চাইলে ভিতরে যে মাদারবোর্ড এগুলো নাকি দেখে নিতে পারে হ্যাঁ অবশ্যই আমি চাই একটা কাস্টমার যেন হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই হয়ে বাইরে চলে যায় সেক্ষেত্রে আমাদের এই ল্যাপটপগুলো চাইলে আপনি RAM SSD এবং মাদারবোর্ড আপনি চাইলে কিন্তু খুলে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে অনেক ইনভেন্টর প্রথমে দিয়ে ফেললাম এবার আমরা ল্যাপটপ শুরু করব। প্রথমে কোন ল্যাপটপ শুরু করব? হ্যাঁ ফারস্টে একটু বিগ ডিসপ্লে ল্যাপটপ দেখাচ্ছি যারা 15.6 ইনচের মধ্যে ল্যাপটপ নিতে চান দেখা যাচ্ছে যে অনলাইনে ক্লাস করতে চান বা আপনার অফিসের কাজগুলো করতে চান দেখা যাচ্ছে যে একটা হ্যাবি একটা ল্যাপটপ প্রয়োজন তাদের জন্য কিন্তু HP এলিট বুক সিরিজের এই ল্যাপটপগুলো নিতে পারেন 8570p আপনার i5 এর থার্ড জেনারেশন 15.6 ইনচি ডিসপ্লে সুন্দর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 15000

আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেটেড দেখতে পাচ্ছেন এই ল্যাপটপ গুলো কিন্তু আমাদের কাছে এখানে কোয়ান্টিটি বেস আছে সেক্ষেত্রে আপনি চাইলে তিনশো ষাট ডিগ্রি রোটেট

মানে এমনি খরচ হয়ে যায় সেক্ষেত্রে সে যদি ঘরে বস থেকে নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা রেখেছেন অবশ্যই আপনি চাইলে কিন্তু আপনি বাসায় বসে থেকে ল্যাপটপগুলো পার্চেস করতে পারবেন সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য জাস্ট এই ল্যাপটপটা প্রাইস থাকছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা যদি অ্যাডভান্স করে থাকেন সেক্ষেত্রে আমরা কিন্তু কন্ডিশনে দিয়ে দিবে ল্যাপটপটা চোদ্দ হাজার টাকা সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু কুরিয়ার থেকে নিতে পারবেন অর্থাৎ আপনার যে কোনো জেলায় থেকে ল্যাপটপগুলো পার্চেস করার সুবিধা আছে আমি ভিডিও কলের মধ্যে ল্যাপটপ দেখলাম সবকিছু ঠিক আছে কিনা সব যাচাই বাছাই করলাম কিন্তু কুরিয়ার অফিসে গিয়ে কি ল্যাপটপ দেখার সুযোগ থাকবে অবশ্যই এখানে দেখা যায় যে আমাদের

পেয়ে যাচ্ছেন ঠিক আছে ওকে তবে মানে ল্যাপটপ দেওয়া অনেক বেটার কারণ ফোনের থেকে ল্যাপটপ নিলে কিছু না কিছু কাজ শিখতে পারবেন এরপর বলেন কি এছাড়াও যারা একটু আপডেট জেনারেশন এর মধ্যে ল্যাপটপ সার্চ করেন আপনি এখানে দেখতেই পাচ্ছেন আমাদের এই সাইডে কিন্তু এইচপি এর হিউজ কালেকশন আছে আপনি চাইলে কিন্তু আই7 এর 11 এর মধ্যে পেয়ে যাবেন এই সাইডে দেখতে পাচ্ছেন ডেল এরও অনেক কালেকশন আছে এবং এই সাইডেও যদি দেখেন লেনোভো এবং এইচপি এর কিন্তু হিউজ কালেকশন আছে সো ল্যাপটপ কিন্তু অনেক আছে আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আপনি আমাদেরকে জানাতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনার পছন্দের ল্যাপটপটি আমাদের সাথে কমিউনিকেশন করেও নিতে পারবেন আচ্ছা আমি যদি একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাই যারা চাচ্ছেন একটু আপডেট নিতে সেই ক্ষেত্রে কিন্তু আই সেভেনের ইলেভেন জেনারেশনের মধ্যে এই ল্যাপটপগুলো নিতে পারেন আপনারা তিনশো ষাট ডিগ্রির রোটেট এটাও টাচ স্কেনের মধ্যে আছে এমন কোনো কাজ নেই যে এই ল্যাপটপ দিয়ে আপনি করতে পারবেন না হ্যাভি ইউজ যারা করতে চাই রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন এটা ডিসপ্লে কোয়ালিটিটা যদি দেখেন কতটা দেখতেই পারছেন একদমই ফ্রেশ কন্ডিশন এবং কিন্তু যথেষ্ট ক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপ গুলো নিতে পারবেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি সেক্ষেত্রে এই ল্যাপটপ গুলোর প্রাইসও থাকছে খুব রিজনেবল প্রাইস এটা যদি আপনি কিন্তু ভাই দাম কম থাকে এটা যদি আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখেন দেখবেন এটার প্রাইস আছে আপনি দুই লাখ তিন থেকে চার হাজার টাকার মধ্যে নতুন প্রাইস হ্যাঁ ল্যাপটপ হাউসবিলি থেকে আমাদের কাছে থেকে পেয়ে যাচ্ছেন এটা কোর আই সেভেন এর ইলেভেন জেনারেশন আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন বিএম এস এস ডি প্রাইস থাকছে মাত্র সেভেন্টি থাউজেন্ড টাকা ল্যাপটপের মধ্যে আপনার প্রাইস বেস্ট কিনা সেটা বলেন অবশ্যই আপনি কম্পেয়ার করবেন এখন দেখে যে আমি যদি বেস্ট প্রাইস না দেয় এবং বেস্ট সার্ভিসটা যদি আপনাকে না দিতে পারি সেক্ষেত্রে কিন্তু আমি বিজনেস করতে পারবো না আমি কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে এখানে বিজনেস করি একই সব একই জায়গায় কিন্তু আমরা আছে আমাদের ফেসবুক পেজ আছে দেখতেই পাচ্ছেন এখানে বিডি ল্যাপটপ হাউস লিখে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন ওয়েবসাইট আছে এবং ইউটিউব

হ্যাঁ এরপর দেখে যে মিড রেঞ্জের মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন এইট জেনারেশনের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ সার্চ করেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা কি তিরিশ হাজার নিচে পাবো অবশ্যই আমি আপনাদেরকে

8 জেনারেশন আপনি 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কত অনলি না আর কমাই দিচ্ছি আমি 26500 টাকা দিয়ে দিচ্ছি ল্যাপটপগুলো 265 তবে এটা কি ভাই ফিক্স প্রাইস নাকি বার্গেনিং করার সুযোগ আছে হ্যাঁ অলমোস্ট ফিক্স প্রাইস যেহেতু আমরা অনলাইনে বিজনেস করি সেই ক্ষেত্রে আমরা যেটা পারি সেটাই দিয়ে দিই বাট তারপরে তো কাস্টমারদের একটা

দেখি নেতার জেটবুক এর মধ্যে যারা নিতে চান তারা তো আসলে যারা হেভি কাজ করেন এক কথা কিন্তু আমাদের কাছে ল্যাপটপ আপনার ষোলো ফোর র্যাম আছে এবং টু ফিফটি সিক্স আছে আপনি চাইলে কিন্তু এই ল্যাপটপ গুলো পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন

আছে সাত বড যদি আই সেভেন এর মধ্যে কেউ নিতে চান সেক্ষেত্রে বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইন আসেন এবং ভিডিও এডিটিং করে থাকেন তাদের জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপ নিতে পারবেন আপনারা

তাই না একদম আপনি যদি কালার করা বডি থাকে এখানে দেখবেন একটু ঘষা দিলে কালার টা উঠে যাবে ঠিক আছে ওকে আহ এরপর ভাই এই পাশে যে ইসপি কালেকশন গুলো আছে আমার মনে হয় অনেক কালেকশন এই সাইড যে ল্যাপটপ আছে দেখা যায় যে যারা গ্রাফিক্সের কাজ করলো করতে চান দেখা যায় কিন্তু আপনার রাইজন ফাইভ আপনার সেক্ষেত্রে এই ল্যাপটপ আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এনভিএম এবং ষোলো টু ফিফটি সিক্স জিবি এসএসডি দুইটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং ব্যাটারি ব্যাকআপও আপনি তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন

যায় বা ব্যাটারি চেঞ্জ করতে পারবেন বাট একটা মাদার বোর্ডের দাম তো আছে আঠারো বিশ হাজার চার্জিং এর জন্য সবকিছুর প্রবলেম হতে পারে অবশ্যই আপনি একটা চার্জারের সাথে দেখা যায় ভোল্টেজ যদি কম বেশি হয়ে থাকে যে কোনো সময় আপনার মাদার বোর্ডটা যাওয়ার সম্ভাবনা থাকে বা দেখা যায় যে সবকিছুর উপরে প্রেশার পড়ে আর ডিসপ্লে তো সমস্যা হতে পারে হ্যাঁ অবশ্যই বুঝছি এই জন্য অরিজিনাল চার্জার দিচ্ছেন আপনারা অবশ্যই আমরা অরিজিনাল চার্জার দেই কারণ আমরা চাই আপনারা লং টাইম আমাদের সাথে আর ভাই আমার মনে হয় অরিজিনাল চার্জার না দিলে তো আপনাদেরই প্রবলেম কারণ কাস্টমার তো বারবার আপনাদেরকে জ্বালাবে অবশ্যই প্রবলেম হয় অবশ্যই কারণ প্রবলেম হলে তো আপনি আসবেন না আমি এটাই তো বললাম আমরা চাই যে আপনারা লং টাইম আমাদের সাথে একটা সুসম্পর্ক তৈরি হোক আপনার মাধ্যমে যেন আমরা আরো দুই চার পাঁচটা ল্যাপটপ সেল করতে পারি আর আমাদের এখানে কিন্তু রিফারেন্সের কাস্টমার বেশি আলহামদুলিল্লাহ এর জন্য সেক্ষেত্রে চাইলে কিন্তু পাঁচশো বারো এম গ্রাফিক্স এই ল্যাপটপ গুলো নিতে পারবেন এবং কোয়ান্টিটি পিস আছে এটা প্রাইস থাকছে ষোলো পাঁচশো বারো জিবি মাত্র তেত্রিশ হাজার টাকা আচ্ছা ঠিক আছে এগুলো কিন্তু সবই কোয়ান্টিটি পিস আছে আপনারা দেখে নেবেন আচ্ছা এই ল্যাপটপ এটা টিউন আনার মধ্যে এটা দেখাই নেই আমি এটা যদি নিতে চান এটা প্রাইস থাকছে আপনার মাত্র চৌত্রিশ হাজার টাকা এটা আপনি তিনশো ডিগ্রি রোটেড ল্যাপটপ প্লাস ট্যাব মোড ইউজ করতে পারবেন তিনশো ডিগ্রি রোটেটের মধ্যে এই ল্যাপটপগুলো দেখা যায় যে যারা বেশি ট্রাভেল করেন আপনার দেশ এবং দেশে বাইরে যেতে হচ্ছে আপনার বা একটু স্মার্টনেস দেখাতে চাইছেন আপনি ইউনিভার্সিটিতে বা আপনার কলেজের সামনে যারা একটু স্মার্টনেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো দেখা যায় যে কোনো জায়গায় ক্যারিও করা যায় আবার

চাইলে আপনি যে সফটওয়্যারে কাজ করছেন আমরা চাই আপনি যে কাজের জন্য ল্যাপটপ নিচ্ছেন সেই কাজের জন্য ল্যাপটপটা নেন আপনি একটা ল্যাপটপ নিয়েছেন যে কাজের জন্য সেই কাজটাই যদি না করতে পারেন ল্যাপটপটার কি দাম সেক্ষেত্রে আপনি যে কাজ করবেন চাইলে এখানে এসে বসে আপনার এখানে অনেক স্পেস আছে চাইলে কিন্তু আপনি এক দুই তিন ঘন্টা চালে দেখে নিতে পারবেন যে আপনার কাজগুলো করতেছে কি আপনি সফটওয়্যারগুলো ইনস্টল করে চালিয়ে তারপরে দেখে নিবেন আর এই তো আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট আছে আপনি মাইন্ড চেঞ্জিং অফার থাকবে আপনার সাথে সেভেন ডেসে যদি মনে করেন যে ল্যাপটপটা যে কাজগুলো করতেছেন সেটা করতেছে না চার চাইতে একটু আপডেট প্রয়োজন চাইলে কিন্তু আপনার আপডেটের অপশনটা পেয়ে যাচ্ছেন আচ্ছা হ্যাঁ এরপর দেখা যায় যে লেনেভো থিংপার সিরিজের মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন এই স্পির মধ্যে অনেকগুলো দেখিয়ে ফেলছে সেক্ষেত্রে লেনেভো থিংপার সিরিজের মধ্যে যদি কিছু ল্যাপটপ দেখায় সেক্ষেত্রে মোস্ট পপুলার একটি ল্যাপটপ যদি দেখে এক্স অন কার্বন এই ল্যাপটপগুলো কিন্তু আপনি হ্যাভি ইউজ করতে পারবেন একদম লাইট ওয়েট যে ল্যাপটপগুলো আছে এবং কোয়ান্টিটি বেস আপনি দেখেন প্রত্যেকটা ল্যাপটপে একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আছে সেক্ষেত্রে চাইলে কিন্তু সুন্দর এই ল্যাপটপগুলো নিতে পারবেন এক্স অন কার্বন এই ল্যাপটপগুলো কিন্তু আপনি কোরাই ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ দেখতে পাচ্ছেন এটি স্ক্রিন রেজলেউশনটা কতটা হাই

সাইডে দাও সেটা কিন্তু আপনার আপডেট সেক্ষেত্রে এক্সন কার্বন এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র আটত্রিশ হাজার টাকা কমেই আছে আপনি যে কোনো জায়গায় আপনি এটা কম্পেয়ার করেন দেখা যায় যে এখন ওপেন মার্কেট আপনি যে কোনো জায়গায় এই মডেলটা লিখে সার্চ দিলে সবার প্রাইস চলে আসতেছে তো আমি যদি আপনাকে প্রাইসটা যদি ভালো না দিই বা প্রোডাক্ট ভালো না দেই সেক্ষেত্রে কেন আপনি আমার কাছে আসবেন এটা ঠিক বলছেন আমি এই কোয়েশনটা করি অনেক সময় যে ভাই এত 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 সব থাকতে আপনার কাছ কেন নিবে কাস্টমার আচ্ছা এরপর এরপর যদি দেখাই যদি ডেলের আপডেট জেনারেশনের মধ্যে কেউ ল্যাপটপ নিতে চান অনেকে আসেন জেনারেশনের মধ্যে আপনার ল্যাপটপ সার্চ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো আছে টেন জেনারেশনের মধ্যে আছে এবং আমাদের কাছে এবং দেখা যায় জি থ্রি জি ফোর এই ল্যাপটপগুলো আমি দেখাবো আর কি বাট একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলো আগে হয়তো বা দেখে ফেলছি সেক্ষেত্রে আপনি কোরআই ফাইভের টেন জেনারেশনের মধ্যে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন ডেল ল্যাটচুর সিরিজে আপনার সেভেন ফোর ওয়ান জিরো মডেলের ল্যাপটপ ফোরটিন ইঞ্চি ডিসপ্লে কোরআ ফাইভের টেন জেনারেশন ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস এস জি এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি দুইটা ভেরিয়েন্টি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো কিন্তু চার্জিং ল্যাপটপ পেয়ে যাচ্ছেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি ল্যাপটপও চার্জ দিতে পারবেন আপনি চাইলে কিন্তু মোবাইলও চার্জ দিতে পারবেন একটা চার্জার দিয়ে দুইটা কাজই করে নিতে পারবেন সেক্ষেত্রে টেন জেনারেশন এই ল্যাপটপটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ টাকা ষোলো পাঁচশো জিবি এবং যদি আপনি ষোলো টু জিবি এস দিয়ে নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস থাকবে মাত্র ফোর্টি থাউজেন্ড চল্লিশ চল্লিশ হাজার ঠিক আছে এরপর ভাই কি দেখবো বলেন আপনার অনেক ল্যাপটপ আছে ভাই হ্যাঁ এরপরে দেখাচ্ছি যারা এইট জেনারেশনের মধ্যে স্পি ব্যান্ডের মধ্যে ল্যাপটপ সার্চ করেন তাদের জন্য যদি আমি জি ফাইভটা দেখাই সেক্ষেত্রে প্রবুক

Graphics oh. should be there. page. হ্যাঁ এরপর যদি আপনি লেনাবো থিংপার সিরিজের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখায় যারা গ্রাফিক্সের কাজ গুলো করতে চাচ্ছেন এবং যারা চাচ্ছেন প্রফেশনাল লেভেলে কাজ করতে তাদের জন্য কিন্তু কই মাসের প্রাণ কথা দেখা যায় এটা মাদার বোর্ডের বিল কোয়ালিটি কিন্তু অসাধারণ সেক্ষেত্রে লং টাইম যারা ল্যাপটপ ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমি মনে করি এই ল্যাপটপ গুলো নিতে পারেন আমরা কিন্তু কর্পোরেটের দিয়ে থাকি আপনি যদি চান আপনি পার্সোনাল ল্যাপটপ নেবেন বা আপনার কর্পোরেটের জন্য আপনি পাঁচটা দশটা পনেরোটা ল্যাপটপ বা বিশটা ল্যাপটপ নেবেন সেক্ষেত্রে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এখন বেশ কিছু কর্পোরেট অফিসে অনেক জায়গায় দেখা যায় বিদেশি যারা আসে তারা কিন্তু সবাই এসে দেখা যায় নিতে চায় কারণ এটা বিল কোয়ালিটি অনেক ভালো তারা আসলে সৌন্দর্য চায় না চায় হচ্ছে কি আপনার একটা ভালো প্রোডাক্ট যেটা দিয়ে লং টাইম ব্যবহার করতে হ্যাঁ সেক্ষেত্রে 9.0 -0.

পপুলার সিরিজ জি থ্রি এবং জি ফোর জি ফাইভ জি সিক্স তিনটা ল্যাপটপ আপনাদেরকে দেখা দেব একসাথে যারা জি ল্যাপটপটা নিতে চান দেখা যায় যে আপনি রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের কাজ করতে চাচ্ছেন পার্সোনালি ল্যাপটপটা আমি ব্যবহার করি দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত কিন্তু আমি ব্যবহার করছি আলহামদুলিল্লাহ আমি হানড্রেড পার্সেন্ট স্যাটিসফাই সেক্ষেত্রে কোরআই ফাইভ এর সিক জেনারেশন এইট জিবি রাম টু ফিফটি সিক্স জিবি এস এস এইট ফোর জিরো জি থ্রি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি তেইশ হাজার টাকা এবং যারা জি ফোরটা নিতে চাচ্ছেন সেভেন জেনারেশন একটু বাজেট ভালো আছে সেক্ষেত্রে চাইলে কিন্তু কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা হাজার টাকা এবং জি থ্রি জি ফোর এবং জি সিক্স যদি জি সিক্স এর এই দেখেন এইট ফোর জিরো জি থ্রি এবং এইট থ্রি জিরো জি সিক্স প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি এই যে গ্রেটের ল্যাপটপ ফ্রেশ কন্ডিশন কোয়ান্টিটি বিস থেকে আপনি ল্যাপটপগুলো পারচেজ করতে পারবেন এইট থ্রি জিরো জি সিক্স ষোলো জিবি র্যাম টু ফিটি সিক্স জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন বুঝে যাবে যে আপনার দাম কম না আপনি এখানে কম্পেয়ার করবো অবশ্যই আমি মনে করি কাস্টমার স্যাটিসফাই হবে এই প্রাইস গুলো দিয়ে আপনার ষোলো জিবি র্যাম দিয়ে এবং এস এস ডি দিয়ে জি সিক্সটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা আচ্ছা ঠিক আছে আসলে প্রোডাক্টের কোয়ালিটি আছে ভাই বুঝছেন অনেক জায়গায় দেখা যায় যে অনেকেই দেখা যায় প্রাইস কম দিয়ে আর কি বাট আপনাকে ফোন দিলে বলবে যে প্রোডাক্টটা নাই বাট আমাদের কাছে এই ধরনের প্রোডাক্ট নেই আপনার

আমার পেজের উপর সবসময় লেগে থাকতেন বা ব্যাড কমেন্টস করতেন যে অন্য কেউ যেন না ঠকে এই ধরনের কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে একই বলতে পারি আশা করি ঠকবেন না রাইজন সিরিজের মধ্যে যদি আপনি নিতে চান যারা গ্রাফিক্সের এর কাজগুলো করতে চান যারা চান ভিডিও এডিটিং করতে এবং যারা চাচ্ছেন একটু গেম খেলতে সেই ক্ষেত্রে কিন্তু রাইজনের কোনো বিকল্প নাই সেই ক্ষেত্রে রাইজন সিরিজে আপনি এইচপি এলিট বুক সিরিজের এইট ফোর ফাইভ জি সেভেন এটা কিন্তু ইলেভেন জেনার সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন এই ল্যাপটপটা ডেডিকেটেড গ্রাফিক্স আছে পাঁচশো বারো এমবি এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে আপনার এইট জিবি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এনবিএমবি এস এস ডি দিয়ে

এই থ্রি বা হচ্ছে রাইজনের যে সিরিজ এই ল্যাপটপগুলো অনেক ফ্রেশ থাকে ভাই হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা ইলেভেন জেনারেশন জি টা ভাই ইএমআই এর মাধ্যমে ল্যাপটপ নেওয়া যাবে তো হ্যাঁ আপনি চাইলে যদি ক্রেডিট কার্ড থাকে আপনি কিন্তু ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই সুবিধা পেয়ে যাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনি বারো মাস করতে পারেন ছয় মাস করতে পারেন বা তিন মাস করতে পারেন কিন্তু ক্রেডিট ইমআই এর সুবিধা পেয়ে যাচ্ছে আচ্ছা এখন ইএমআই করতে হলে আপনার শপে আসতে হবে নাকি আমি বাইরে থেকে করতে পারবো না আপনি আমার শপে না আসলে করতে পারবেন ভাই সেক্ষেত্রে আপনি তো কার্ড লাগবে কার্ড দিয়ে আপনার ইএমআই করতে হবে কোনো অপশন নেই ঠিক আছে তো আপনার শপে আসবে কিভাবে খুব ইজি মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদুল বাইতুল মামরের বিপরীত পাশে এখন তাহলে দুশো বাইশ নম্বর সব আর সবচেয়ে বড় সুবিধা গুগল লোকেশনে কিন্তু আমাদের লোকেশন শেয়ার করা আছে ল্যাপটপ হাউস ভিডিও লিখে সার্চ দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ থ্যাংক ইউ সো মাচ আজকে মতো এখানে নিচ্ছি দেখা হবে ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ